ধর্ম যার যার উৎসব সবার কখনোই হতে পারে না। যদি ধর্ম যার যার উৎসব সবার হতো তাহলে হিন্দুরা আমাদের মসজিদে আসতো। যদি ধর্ম যার যার উৎসব সবার হতো হিন্দুরা আমাদের ঈদের জামাতে আসতো। যদি ধর্ম যার যার উৎসব তার তার হতো তাহলে হিন্দুরা আমাদের শবে বরাতের প্রোগ্রামে আসতো। যদি ধর্ম যার যার উৎসব সবার হতো তাহলে হিন্দুরা আমাদের শবে মেরাজের প্রোগ্রামে আসতো। ধর্ম যার যার উৎসব সবার হতো তাহলে হিন্দুরা আমাদের কুরবানিতে আসতো। হ্যাঁ, আপনারা মিলান, আজকে কারা এই মূর্তি পূজার সামনে গিয়ে বক্তব্য দিয়েছে আমার ধর্মের নাম দিয়ে, মাথায় বড় বড় টুপি মাথায় দিয়ে, বড় বড় দাড়ি রেখে কারা আজকে মূর্তির মণ্ডপে গিয়ে কথা বলেছে? মিলান আপনি। যদি এরপরেও আপনি বলেন যে না তারা হেদায়েতের উপরে আছে, তাহলে আমি বলবো আমার নবী মিথ্যা বলে গিয়েছেন। এটা হাদিসের মূল কথাটা বলে দেই। গতকালকে দুর্গাপূজা শেষ হয়েছে না? বলেন, গতকালকে কি শেষ হয়েছে? হিন্দুদের দুর্গাপূজা শেষ হয়েছে না? এই হাদিস দুর্গাপূজা সম্পর্কে, শুধু দুর্গাপূজা না, পূজা সম্পর্কে এই হাদিসের মূল কথাটা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়াইন্না মিম্মা আতাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন ওয়াসা তা'বুদু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অধিক পরিমাণের ভয় পাই যে আমি অধিক পরিমাণের ভয় পাইতেছি আমার উম্মতের ভিতরের বড় বড় নেতৃবৃন্দ, হ্যাঁ যারা আছে পথভ্রষ্ট নেত্রীদের আমি ভয় পাইতেছি তাদের করে, যারা নেতৃত্ব দেবে আমার উম্মতের। এরপরে বললেন এরপরে বললেন ওয়াসা তা'বুদু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, অচিরেই আমার উম্মতের ভিতর থেকে একটা গোত্র, একটা দল, আমার উম্মতের ভিতর থেকে কতক দল, কতক গোত্র তারা মূর্তি পূজায় অংশগ্রহণ করবে। নাউজুবিল্লাহ পড়বেন না? আমার নবী বলতেছেন হাদিসের মধ্যে, অচিরেই আমার উম্মতের কতক সম্প্রদায়, কতক দল মূর্তি পূজায় অংশগ্রহণ করবে। এরপরে আমার নবী বললেন এরপর আমার নবী বললেন যে অচিরেই আমার উম্মতের কিছু লোক ওই মূর্তি পূজারীদের সাথী হয়ে যাবে, তাদের সঙ্গী হয়ে যাবে। এবার আমি যদি এই হাদিস থেকে আপনাদেরকে বলি তাহলে মিলান যে আজ এই বাংলার জমিনে কারা মূর্তি পাহারা দিচ্ছে। আমার নবীর ভবিষ্যৎবাণী তাহলে মিথ্যা? কথা বলেন না কেন? হ্যাঁ, অসাম্প্রদায়িকতা আমরাও চাই, কোন ধর্মের ভেদাভেদ থাকবে না, এটা আমরাও চাই, ঠিক কিনা বলেন? যে আমরা বাঙালি হিসাবে সবাই মিলেমিশে থাকবো। তার মানে তো এইটা নয় যে আমি ওই মূর্তির সামনে গিয়ে আমার বক্তব্য দেওয়া লাগবে, ওই মূর্তির সামনে গিয়ে আমার কথা বলা লাগবে, ওই মূর্তির সামনে গিয়ে আমার পাহারা দেওয়া লাগবে, তার মানে তো এইটা হয় না। আমার নবী এমনি এমনি বলে নাই যে অচিরেই আমার উম্মতের কতক লোক গিয়ে মূর্তি পূজায় অংশগ্রহণ করবে। আমার উম্মত মানে কি ভাই বলেন? কালেমাধারী মুসলমান। কথা বলেন না কেন? আমার উম্মত মানে কি? নামাজি মুসলমান। আমার উম্মত মানে কি? তারা রোজা করে, হজ করে, যাকাত দেয়, তারপরে মূর্তি পূজায় অংশগ্রহণ করবে।
এরপরেও নিজেদেরকে মুসলমান দাবি করি আমরা, আফসোস লাগে ভাই। আর এটা বলার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এরপরেও আমার উম্মতের একটা দল সব সময় হকের উপরে থাকবে, তাদের উপরে এগুলোর কোনো প্রভাব পড়বে না। বলেন কাদরিয়া তরিকার উপরে প্রভাব পড়েছে কোনো? কথা বলেন না কেন? কাদরিয়া তরিকার উপরে কোনো প্রভাব পড়েছে? এবার নিজে মিলান, আপনি কাদের অনুসরণ করতেছেন, কাদেরকে হক মনে করতেছেন, তারা আপনাদেরকে কোথায় নিয়ে যাইতেছে? ফতোয়া দিয়ে দিয়ে, ফতোয়া দিয়ে দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? এদিকে মাজার, এদিকে মাজারগুলো ভেঙে দাও আর এদিকে মূর্তি পাহারা দাও। কথা বলে না? হ্যাঁ, এদিকে মাজার ভাঙো, ওদিকে মূর্তি পাহারা দাও। মাজারে যিনি শুয়ে আছেন তিনি আমার জবান দিয়ে বের করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মূর্তি থেকে সরায় এনে আমার জবান দিয়ে কালেমাটা জারি করে দিলেন ওই মাজারওয়ালা। সেই মাজারকে ভেঙে দিয়ে এবার আমারে নিয়ে মূর্তির কাছে নিয়ে যাচ্ছে আবার। চিন্তা, এই যে হাদিসটা বললাম সহিহ মুসলিম শরীফ এবং ইবনে মাজাহ তিন হাজার নয়শত বাউান্ন নম্বর হাদিস, সার্চ করেন ইবনে মাজাহ তিন হাজার নয়শত বাউান্ন চলে আসবে আপনার সামনে। তিরমিজি শরীফের মধ্যে দুই হাজার একশত ছিয়াত্তর, দুই হাজার দুইশত উনত্রিশ, আবু দাউদ শরীফের চার হাজার দুইশত বাউান্ন নম্বর হাদিস, ইমাম আহমদ ইবনে হাম্বাল তার মাসনাদের একুশ হাজার আটশো অষ্টআশি, একুশ হাজার আটশো সাতানব্বই, একুশ হাজার আটশো নয়শো ছয়চল্লিশ, তিনখানা হাদিস উল্লেখ করেছেন। টোটাল পাঁচখানা কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে, তার মধ্যে সিয়াসিত্তার কিতাব হচ্ছে চারখানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এত কিছুর পরেও আমার উম্মত, হ্যাঁ বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালান তাজালা তাইফাতুন মিন উম্মতি আলাল হাক্কি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান হালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ আযজা ওয়া জাল্লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ফিতনা ফ্যাসাদ এটা আসে, তারপরেও আমার উম্মতের ভিতর থেকে একটা দল সব সময় হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, তাদেরকে অন্যান্য বিরুদ্ধবাদী দল কখনো তাদের উপরে কোনো প্রভাব ফেলতে পারবে না। সুবহানাল্লাহ আসতে বলেন। এবং এবারে এই হাদিসের মূল জায়গাতে যাই। কষ্ট নিচ্ছেন আপনারা কি? হ্যাঁ, কষ্ট নিচ্ছেন? এটা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলেছি আমি, আমার তো নিজের কথা বলি নাই। আমি তো আপনাকে হাদিসের কোটও বলে দিয়েছি, বলি নাই বাড়িতে গিয়ে কিতাব দেখবেন। আমি বলছি এখানে বের করেন আপনি, অ্যাট this moment, এই প্লেসে বসে, এই জায়গায় বসে আমি আপনাকে যদি হাদিস দেখাতে না পারি, আপনার সাথে আমার চ্যালেঞ্জ। এখানে বসে, আপনি ওখানেই বসে থাকবেন, আমার কাছে আসা লাগবে না। আমি বলছি আপনি গুগলে যান, সার্চ করেন, যদি হাদিসের মধ্যে কথা না থাকে তাহলে আপনার সাথে আমার চ্যালেঞ্জ। মূর্তি পূজা মুসলমানদের না। কথা বলেন, কি আফসোসের ব্যাপার, এটা তো বলতেই হয় ভাই। আপনারা কথা বলতে গেলে তো অনেকে বলেন যে এখন একটু রয়েস হয়ে কথা বলতে হবে। আমি বলবো ভাই, আমি কারে ভয় পাইতেছি? আমি তো আল্লাহরে ভয় পাইতেছি না, আমি তো মানুষের ভয় পাইতেছি। কথা বলেন, আমি যদি এটা প্রকাশ না করি আমার সামনে অন্যায় হচ্ছে। আমার নবী বলেছেন, আমার রসুলের হাদিস, সহি হাদিস, রসুল বলেছেন তোমার সামনে অন্যায় হলে যদি তুমি তোমার ক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিহত করো, যদি তা না পারো তুমি জবান দিয়ে প্রতিহত করো, যদি জবান দিয়ে প্রতিহত না করতে পারো অন্তত পক্ষে অন্তর দিয়ে তাকে ঘৃণা করো।
তা আমার সামনে অন্যায় হবে আমি বলতে পারবো না? আমি কি মুসলমান নই? আমার নবীর হাদিসকে আমি পড়ি নাই, তাহলে কেন বলবো না ভাই? কি আফসোসের ব্যাপার, কি আফসোসের ব্যাপার। শবে মেরাজ করা যাবে না, শবে বরাত করা যাবে না, কি বলেন? শবে মেরাজ করা যাবে না, শবে বরাত করা যাবে না, ঈদে মিলাদুন নবী করা যাবে না, ফাতিহা আজদাম করা যাবে না, হ্যাঁ এগুলো করা যাবে না। হ্যাঁ, এগুলো সব বাদ দিয়ে এখন মূর্তি পাহারা দেওয়া যাবে। বোঝেন না ব্যাপারটা? এগুলো সব বাদ দিয়ে কি করা যাবে? মূর্তি পাহারা দেওয়া যাবে। কি?